হ্যালো গাইস, আমি শুভ, আর তোমরা দেখছো আমার YouTube channel reaction by Suvo. আজকে মেনলি খাদান নিয়ে কোনো কথা, মানে খাদান নিয়ে কোনো রিভিউ দেবো বা খাদান নিয়ে বেশি কথা বলার জন্য আসেনি। খাদান তোমরা জানোই কেমন চলছে, পাঁচ দিনে পাঁচ কোটির ব্যবসা, আর কি বলবো এরপরে আমরা। তার সাথে বড়দিন বাদ দিয়ে, এই বড়দিনের বাদ দিয়ে, বড়দিনে তোমরা শুধু এক এই আজ থেকে চব্বিশ ঘন্টা আগে, মানে শুধু আজকের দিনের জন্য পঁচিশ তারিখের জন্য তোমরা দেখো, শুধু পঁচিশ তারিখে শুধু বুকটা কত। তো আমরা এই পুরো সব মানে কলকাতা কালকে যেখানে বড়দিনের আগে সোমবার বলো মঙ্গলবার বলো, মানে যেখানে কলকাতার একশোটা একশোটার বেশি হল ফুল বুক ব্লকবাস্টার, কলকাতায় এরম ক্রেজ তো আগে কখনো দেখা যায়নি, অনেক দিন আগে দেখা গেছে। আর তারপরে আবার আজকে মানে এই এক এই কদিনে খাদানের ক্রেজ, তার সাথে সাথে হ্যাঁ তোমার আজকে বিশেষ একটা দিনের জন্য এলাম, মানে বিশেষ একটা দিন বলা ভুল, আজকে একটা বিশেষ কথা বলতে এলাম। আজকে আমাদের প্রিয় দেবদা দীপক অধিকারী, দেবদার খুব মানে দেবদার জন্মদিন, তো সেই জন্য দেবদাকে শুভেচ্ছা করতে এলাম যে আমাদের সবার তরফ থেকে, আমার তরফ থেকে দেবদা অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। জন্মদিনে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে কাটাও, সবার সাথে প্রিয়জনদের সাথে ভালো কাটাও, আর আমাদের জন্য খাদানের মতো অনেক সিনেমা করে যাও, যাতে আমরা তোম মানে তোমরা তোমার সিনেমা প্রেমী, তোমার সিনেমা প্রেমী আমরা, যাতে আমরা আরও অনেক তোমার এরা ম্যাস কমার্শিয়াল সিনেমা আমরা যেন দেখতে পাই। আর যেহেতু তোমার আজকে জন্মদিন, এটা আমাদের কাছ থেকে রিকোয়েস্ট যে খাদান টু এর যে আসবেই বা খাদান টু এর কোনো অ্যানাউন্সমেন্ট তুমি করে দাও আজকেই, এটা চাই যেন তুমি এই জিনিসটা করো। তো ছোট্ট কথা বলার জন্যই এলাম। তুমি ভালো থেকো, আর তোমার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা আবারও জানাই। আর আর কিছু না, যাই হোক, লাভ you দেবদা, অনেক অনেক ভালোবাসি তোমাকে। তোমার সেই ছোটোবেলা থেকে তোমার ফ্যান, আজ পর্যন্ত সেই পাগলু থেকে শুরু করে চ্যালেঞ্জ পাগলু থেকে শুরু করে বাঙালির কাছে তুমি ইমোশান। ছোটোবেলা থেকে তোমাকে দেখে বড় হওয়া, তোমাকে দেখে সমস্ত কিছু করা, পুরো একটা ইউথ, মানে আমাদের মতো ছেলেদের পুরো একটা যুগ কেটেছে তোমাকে দেখে, তোমাকে দেখে বড় হয়ে, তোমাকে দেখে, তোমার কে দেখে সমস্ত কিছুটাই ছোটোবেলায় সঙ্গীত বাংলায়, সত্যি কথা বলতে কি ছোটোবেলায় সঙ্গীত বাংলায় সিনেমা গান শুনতে শুনতে সিনেমা গান শুনে টুনে স্কুলে যাওয়া, আবার স্কুল থেকে এসে সঙ্গীত বাংলা চালানো, তখন হাওড়া ব্রিজ দেখা, হ্যান ত্যান অনেক কিছু। যাই হোক, সবসময় তোমার গান শুনতাম, ভালোবাসতাম। তো তুমি আমাদের ভালোবাসা নিও, অনেক অনেক ভালোবাসি তোমায়। তো দেবদা হ্যাপি বার্থডে, ভালো থেকো, টাটা। আজকে সেরকম কিছু বলবো না, আজকে এই কথা বলার জন্যই আরও ভিডিওটা করলাম। আজকে ছোটোই ভিডিও থাকবে। টাটা।